আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসছে রমাদান, রাখবো রোজা, শিখবো কোরআন। আপনি কি কোরআন শিখতে চান? তাহলে আজই আসুন মাস্টার বাড়িতে, আমরা আছি আপনার সাথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। তাই আপনিও কোরআন শিখুন, অপরকেও কোরআন শিখতে সহায়তা করুন। প্রিয় ভাই ও বোনেরা, সহি ও সহজ পন্থায় কোরআন শিখাতে যা কিছু প্রয়োজন সবই শিখাবো পর্যায়ক্রমে শুদ্ধভাবে ইনশাআল্লাহ। এই কোর্সে পাচ্ছেন 18টি প্রি রেকর্ডেড ক্লাস এবং ক্লাস নোট, সাথে 18টি লাইভ ক্লাস তো থাকছেই। নিজেকে মূল্যায়ন করতে পারবেন কুইজ এবং পরীক্ষার মাধ্যমে। কোর্স শেষে থাকছে কোর্স সার্টিফিকেট। আর এই পবিত্র আয়োজনে আমি হাফিজ মাওলানা মুফতি কারি মোহাম্মদ নাসির উদ্দিন আছি মাস্টার বাড়িতে আপনাদের সাথে। এই কোর্সটিতে ভর্তি হতে এখনই ভিজিট করুন মাস্টারবাড়ি ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো এই নাম্বারে।